I love you.
এই মেয়ে, তোমার মাথা ঠিক আছে? কি সব আবল তাবল বলছো?
হ্যাঁ, I love you.
হাসি।
এই, তোরা আমাকে মেরি বিশাল বড় ভুল করছিস। তোরা জানিস আমি কে? আমার ভাই যদি জানতে পারে তোদেরকে কুচি কুচি করে কেটে রাস্তার কুত্তা দিয়ে খাবে।
শোন, তোর ভাইকে আর তোর বাপকে সেটা জানার আমার দরকার নাই। তুই যে ভুল করেছিস তার একটাই শাস্তি।
এই চাই না, এই ছেলেটা কে রে? একদম হিন্দি সিনেমা নায়কের মতো দেখতে।
ওর নাম সেলিম। ওর দিকে তাকাসনি, একবার ডেঞ্জারাস ছেলে, ও কোন মেয়েকে পাত্তাই দেয় না।
তুই যাই বলিস, আমার কিন্তু ছেলেটাকে ভীষণ পছন্দ। ওকে কি করে হাতে আনা যায় বলতো?
হুম আমাকে ক্ষমা করবুন, এই ব্যাপারে আমাকে নিয়ে টানাটানি করিসনি। এই অল্প বয়সে আমারও তো মরার শখ নাই।
বকিস নি চ তো।
আমি যাব না।
আরে চ।
এই নে, এটা এখন তোর কাছে রাখ, ঠিক সময় মতো আমি নিয়ে নেব।
ঠিক আছে।
এই মেয়ে, কি ব্যাপার, তোমরা এদিকে কোথায় যাচ্ছ?
ওনার সঙ্গে আমার দরকার আছে।
কি দরকার?
I love you.
এই মেয়ে, তোমার মাথা ঠিক আছে? কি সব আবল তাবল বলছো?
হ্যাঁ, I love you.
এই, তুমি পাগলি নাকি? কাকে কি বলছো?
আপনারা যেটা শুনেছেন আমি সেটাই বলেছি। আমি ওনাকে অনেক ভালোবেসে ফেলেছি, তাই প্রপোজ করে দিলাম।
তোমাকে আমার ব্যাপারে কেউ কিছু বলেনি? আমার ব্যাপারে না জেনে শুনে আমাকে প্রপোজ করতে চলে এসেছো?
জানবো না কেন, আপনি ছেলে আমি মেয়ে, আপনার নাম সেলিম আর আমার নাম হাসি।
দেখো, আমি খুব খারাপ ছেলে, আমার সাথে কথা বলতে এসো না। এত সুন্দর মেয়ে হয়ে আমাকে প্রপোজ করতে এসেছো? যাও যাও, পাগলামি করো না। এই চ।
হুম।
আমি তোকে আগে বলেছিলাম যে কোনো কাজ হবে না, তাও তুই শুধু শুধু। চল।
আমি বুঝতে পারছি তোমার অনেক রাগ হচ্ছে, তবুও কি করব বলো, আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, মনে হয় না কোনোদিন তোমাকে ভুলতে পারবো। I love you Selim.
হাসি, হাসি, আমি জানি তুমি আশেপাশে কোথাও আছো, বেরিয়ে এসো হাসি, এদিকে এসো। তুমি কি আমাকে সত্যি ভালোবাসো?
হ্যাঁ বাসি, তুমি বাসো না?
হ্যাঁ বাসি তো। I love you too.
তোর প্রেমিকাকে যদি জিন্দা পেতে চাস তাহলে মিনি পাহাড়ে চলে আয়। হুম, আয় আয়, এতক্ষণ তোর অপেক্ষায় করছিলাম।
এই, ভালো যদি চাস ওকে ছেড়ে দে।
তোর ক্ষমতা থাকলে ওকে এখান থেকে নিয়ে যা। এই মার।
এই যা সবাই মার ওকে।
সেলিম,
হাসি।
এই চল রে।
এই চাই না, কোথায় আছিস? তাড়াতাড়ি আয়, আমি ডিমলের সামনে দাঁড়িয়ে আছি।
ঠিক আছে দাঁড়া, আমি আসছি।
চল ছাড়ো ছাড়ো।
তুমি তুমি বেঁচে আছো?
হ্যাঁ, কেন আশ্চর্য হচ্ছিস? আশ্চর্য হওয়ার কিছু নেই। তুই আমাকে ভালোবাসা জালে ফাঁসিয়ে আমাকে মারার চেষ্টা করছিলি, এটা জানার জন্যই হয়তো আল্লাহ আমাকে এখনো বাঁচিয়ে রেখেছে। এই বল, তুই এটা কেন করেছিস?
কেন করেছি শোন তাহলে।
সেলিম,
তুমি তুমি আবার কি করতে এসেছো?
তুমি তো জানোই আমি কিসের জন্য এসেছি। সেলিম, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
বাজে বকো না তো, আমি তোমাকে ভালোবাসি না। এই চ।
সেলিম।
শোনো, এইভাবে বারবার আমার সামনে এসো না। আমি তোমাকে ভালোবাসি না মানে বাসি না। This is my final decision, okay?
যে তোমাকে ভালোবাসে তাকে তুমি পাত্তা দিচ্ছ না, আর যে তোমাকে ভালোবাসে না তার পেছনে কুত্তার মতো ছুটে বেড়াচ্ছ। মনি, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি কেন বোঝো না?
এই
বস, মেয়েটা তোমাকে মেরে চলে গেল, তুমি কিছু বললে না?
তুই এটা কি করলি রে বোন? তুই একবারও আমার কথা ভাবলি নি। আমি এখন কাকে নিয়ে থাকবো? তুই যার কারণে মরেছিস তাকে আমি বাঁচতে দেব না, ওকে আমার হাতেই মরতে হবে। আমি এর protishod নেব। তারপর আমি টনি গুন্ডার হাতে হাত মিলিয়ে তোকে মারতে চেয়েছিলাম, তোর ভাগ্য ভালো তুই বেঁচে গেছিস।
তুমি আমাকে ভুল ভেবেছো। আমার কারণে তোমার বোন মরেনি, তোমার বোনকে মারা হয়েছে।
মানে?
মানে তাহলে শোনো, সেদিন ওখান থেকে আসার পর।
এ শাকিল, যা সিগারেট নিয়ে আয়।
সেলিম, মেয়েটাকে কষ্ট দিস না, মেয়েটা সত্যি তোকে অনেক ভালোবাসে। তুই ওর প্রপোজালটা অ্যাকসেপ্ট কর।
হুম, তুই ঠিকই বলেছিস, এটা করা আমার উচিত হয়নি, কিন্তু ওকে তো আমি তাড়িয়ে দিলাম, এখন কি করে ফিরে যাব?
আরে চল তো, কিছু হবে না, সব ঠিক হয়ে যাবে।
হুম, চ। এ শাকিল আয়।
এই দাঁড়া দাঁড়া, ওই দেখ মনি।
মনি, মনি, মনি,
সেলিম,
এ বন্ধু, মনি বিষ খেয়েছে।
হ্যাঁ মনি, এই মনি, তুমি এটা কি করেছো?
আমি বিষ খাইনি, আমাকে জোর করে বিষ খাওয়ানো হয়েছে।
কি কে খাইছে?
ছোটন, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে,
তোকে আমি বিয়ে করে ভেবেছিলাম রানী করে রাখবো, আর তুই অন্য কারোর সাথে থাকার চেষ্টা করিস।
ছেড়ে দাও আমাকে, মেরো না।
তুই যেহেতু আমার হবি নি, তোকে কারোর হতে দেবো না। হ্যাঁ, এই দে, ধর, খা।
সেলিম,
মনি, এই মনি। তারপর টনির ভাই ছোটনকে আমি মেরে দিই।
কি বলছো?
হ্যাঁ, সেই protishod নেওয়ার জন্যই টনি তোমাকে ইউজ করেছে।
সেলিম, আমি ভুল করেছি, তুমি আমাকে মাফ করে দাও।
ও মাফ করলেও আমি করবো না।
টনি?
হ্যাঁ আমি সেলিম, আমি তোকে ছাড়বো না, আমার ভাইয়ের মৃত্যুর protishod আমি নেবই। আহ
সেলিম।
এই মার, এই আহ।
চলো।
হুম।